ফের শিক্ষাঙ্গনে মদের আসর, তাতে উঠছে নিরাপত্তার প্রশ্ন। এবার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নিরাপত্তা রক্ষীর বিরুদ্ধে বহিরাগতদের এনে মদের আসর বসানোর অভিযোগ উঠল। এই ছবি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের। ঘটনায় ওই নিরাপত্তা রক্ষীকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে বলে জানান বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অরিজিৎ চট্টোপাধ্যায়। এদিকে দুই ছাত্র গোষ্ঠীর লড়াইয়ে নিরাপত্তা রক্ষীকে নিয়ে টানাটানি করা হচ্ছে বলে দাবি তোলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কর্মচারী সমিতির সম্পাদক শ্যামাপ্রসাদ ব্যানার্জি। যদিও অভিযুক্ত নিরাপত্তা রক্ষী গুড্ডু ভকত তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগই অস্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, একেবারে মিথ্যা কথা, তাকে ফাঁসানো হচ্ছে।
সেদিন 10 তারিখ সম্ভবত রাতের বেলায়, মানে আমাদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় দিন, আমরা যখন অনুষ্ঠান শেষ করে তারাবাগ ব্রিজ ধরে সমস্ত মেয়েদের নিয়ে একসঙ্গে ফিরছিলাম, তখন আমরা দেখতে পাই ব্রিজের পাশেই যে গার্ড অফিসটা আছে সেটার মধ্যে একজন গার্ড যিনি থাকেন তাকে আমরা মদ্যপ অবস্থায় দেখতে পাই এবং আমাদেরকে দেখে তিনি তড়িঘড়ি ওই গার্ড অফিসের মধ্যে ঢুকে দরজাটা লাগিয়ে দেন। তারপর আমরা যখন প্রশ্ন করতে যাই, হয়তো বা ঘরের মধ্যে কিছু ছিল, তিনি সেগুলোকে সরাচ্ছিলেন বা কিছু আমরা জানি না, কিন্তু আমরা কিছু দেখতে পাইনি। আমরা গন্ধ পেয়েছিলাম এবং তার অবস্থা দাঁড়িয়ে থাকার মতো ছিল না, এবং সেটা দেখে আমরা আন্দাজ করি যে তিনি কিছু মদ্যপান করেছেন এবং পরবর্তীকালে চাপের মুখে পড়ে তিনি বলেন যে তিনি এবং তার কিছু বন্ধুরা সেদিন রাত্রেবেলা মদ্যপান করেছিলেন।
যে তুমি নাকি তোমার বহিরাগত
হ্যাঁ, সম্পূর্ণ মিথ্যে কথা। আমাকে সেরকমভাবে যদি কোনো প্রমাণ দেখাতে পারুক, আর আমি কাউকে যদি উল্টোপাল্টা কথাও বলে থাকি, যারা বলছে এরকম যে আমি কাউকে উল্টোপাল্টা কথা বলি, পুরো সম্পূর্ণ মিথ্যে কথা।
মানে সেদিন কি মদ্যপ অবস্থায় বা মদ্যপানের গল্প?
না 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 না, কোনো রকম নয়, কোনো রকম নেশাগ্রস্ত নয় আমি।
তবে একটা ছাত্রীরা আমার কাছে একটা কমপ্লেন লিখিত একটা জমা দিয়েছে। তারা যখন যাচ্ছিল তাদের মনে হয়েছিল কিছু নিরাপত্তার অভাব আছে। তারা তখন আমাকে লিখিত কমপ্লেনে যেটা বলে যে ওই নিরাপত্তা রক্ষীকে ওখানে রাখার দরকার নেই, কিছু ম্যাচিওর একটু এজেড পার্সন ওখানে থাকলে ছাত্রীদের পক্ষে বোধহয় সুবিধে হয়, খুব ইয়াং থাকলে ওদের একটু অসুবিধে মনে হচ্ছিল। আমরা তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে সঙ্গে সঙ্গে এবং অন্য জায়গায় পোস্টিং করা হয়েছে। ওখানে আমরা ম্যাচিওর দিচ্ছি এবং ওদের যে কমপ্লেনটা সেটা আমাদের যিনি সিকিউরিটি লাইসেন্স অফিসার আছেন তাকে আমি ফরওয়ার্ড করেছি, তাকে বলেছি তিনি পুরো ব্যাপারটা দেখে কতটা সত্যতা আছে কি আছে দেখে একটা রিপোর্ট দেওয়ার জন্য।
একটা ঘটনা ওখানে ঘটেছিল। আমাদের একজন নিরাপত্তা রক্ষী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র শুভজিৎ পুরকায়স্থর সঙ্গে সেদিন ওখানে কথা বলছিল এবং শুভজিৎ পুরকায়স্থর সঙ্গে কথা বলার জন্য নিরাপত্তা রক্ষীর উপরে অন্য আর একটা বিশ্ববিদ্যালয়ের গ্রুপের ছাত্র তারা তাকে বলে, তুমি কেন শুভজিতের সঙ্গে কথা বলছো, ওকে কেন এখানে আশ্রয় দিয়েছো, তুমি এর সঙ্গে কি এখানে মদ খাচ্ছ, এরকম বিভিন্ন ধরনের অভিযোগ আমাদের নিরাপত্তা রক্ষীকে করে। তো আমরা মনে করি যে নিজেদের মধ্যে অশান্তি, আমাদের নিরাপত্তা রক্ষীর উপর এইভাবে বদনাম দেওয়া, এটা কোনোভাবেই আমরা সমর্থন করি না।